আসসালামু আলাইকুম, এসআই ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসআই ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থাই গ্লাস, যাদের কিনা জানালার থাই গ্লাস প্রয়োজন, চার ফিট বাই সাড়ে চার ফিট গ্রিন মার্কারি গ্লাস দিয়ে, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে, নাসির কোম্পানির সিক্স মিলি গ্লাস, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং এবং কি প্রিমিয়াম বক্স লক, ভালো কোয়ালিটির চাকা, ভালো কোয়ালিটির লক যারা ইউজ করবেন, প্রফেশনাল থাই গ্লাস যারা তৈরি করতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য। চার ফিট বাই সাড়ে চার ফিট থাই গ্লাসের দাম কত টাকা আসে, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এ প্রথমে আমরা জেনে নিব অ্যালুমিনিয়ামগুলো আমরা ব্যবহার করেছি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, আর খুব চমৎকারভাবে এই কাজগুলো করা হয়েছে। অ্যাকুরেটভাবে আমরা কাজের ফিনিশিং কোয়ালিটি কাজগুলো দিয়ে থাকি। আপনারা যারা অবশ্যই কাজ করাতে চাচ্ছেন, এই কাজগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনারা গ্লাসের কালারটা দেখেন, এটা কিন্তু গ্রিন কালার, দেখতে খুবই চমৎকার। নাসির কোম্পানির গ্লাস সম্পূর্ণ বরাবর সিক্স মিলি আমরা এটা ব্যবহার করেছি, এবং কি লক, প্রিমিয়াম বক্স লক এগুলো আমরা ব্যবহার করেছি, বিকাশ চাকা ব্যবহার করেছি, এবং কি কাজটা কিন্তু একশো একশো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমরা খুব ভালোভাবে করে দিয়েছি। আর এই থাই গ্লাসগুলো চার ফিট বা সাড়ে চার ফিট আঠারো স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট আমরা পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিয়ে থাকি। তাহলে এই থাই গ্লাসগুলোর মূল্য আসবে নয় হাজার নয়শো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। S S gate, S S বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ পেতে হলে। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, অনলাইনের মাধ্যমে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।